ইসমার স্কুলে পড়ার জন্য একটি চুজ পায়জামা সেলাই করেছি, কেননা ক্লাসরুমে মাঝে মাঝে খুব মশা দেখা যায়। আসসালামু আলাইকুম, Suisuta-র আজকের পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটি ছোট বেবি গার্ল চুজ পায়জামা কেটে সেলাই করে দেখাবো। এখানে 2 গজ ভয়েল কাপড় নিয়েছি। প্রথমে আমি কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। দুভাঁজ করে আমি 8 নিয়েছি, অর্থাৎ 16। আর উপরে 1.5 ইঞ্চির মতো একটু ছেড়ে দিয়েছি, কারণ এখানে বোটে আমি ইলাস্টিক দেবো অথবা ফিতা। এরপর নিচে হাই লম্বা নিয়েছি 8, আর কোমরের জন্য নিয়ে নিয়েছি প্রায় 10 থেকে 11 মতো। প্রথমে আমি একটি এক কাট প্যান্ট আপনাদেরকে ড্রয়িং করে দেখাচ্ছি। চুজ পায়জামা করার আগে এই ড্রয়িংটা করে দেখাচ্ছি, হঠাৎ মনে হলো আপনাদের কাজে লাগতে পারে। দেখুন, আমি এখানে একটা এক কাট সালোয়ারের ড্রয়িং করেছি। শুধু এইভাবে কেটে সেলাই করে নিলে কিন্তু বাচ্চাদের জন্য একটা এক কাট সালোয়ার তৈরি হয়ে যাবে। আচ্ছা, তো আমি ড্রয়িংটা মুছে নিচ্ছি। আবার প্যান্টের লম্বা নিয়ে নিচ্ছি প্রায় 22 ইঞ্চির মতো। তো বাড়তি হিসেবে আমি আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিয়ে 24 নিয়েছি। এর মাঝে আগে ড্রয়িংটা একটু মুছে দিলাম। আর পায়ের গোল নিয়েছি 4, অর্থাৎ 8কে আমি দুভাঁজ করে 4 নিয়েছি। ইসমা ছোট অনুযায়ী 4, তার মাপটা একেবারে পারফেক্ট। তো একটু চেপে দিয়ে ড্রয়িংটা করে নিলাম। দেখুন, আপনারা ঠিক আমার মতো করে ফলো করে এবার ড্রয়িংটা করবেন। দুপাশের হাই এর অংশে সেলাই করে নিচ্ছি, দুবার সেলাই করে দিচ্ছি, এতে করে সেলাইটা শক্ত হবে। দুপাশ সেলাই করার পরে পায়ের দুপাশ সেলাই করে নিচ্ছি, একেবারে অন্য পা থেকে আরেক পা সুন্দরভাবে গোল করে সেলাইটা হয়ে যাবে। এরপর আমি কোমরের অংশটা সেলাই করে নিব। অলরেডি কোমরের অংশে আমি 1.5 ইঞ্চির মতো জায়গা রেখেছি। পায়ের অংশে একবার বটে দিচ্ছি। এরপর দুটো পা একত্র সেলাই করে পায়ের এই নিচের অংশে হাত দিয়ে হ্যাম সেলাই দেব। যারা আজকের ভিডিওটা নতুন দেখছেন তাদের বলছি, আসলে এই সেলাই ফোড়াইয়ের কাজগুলো কিন্তু জ্যামিতিক মাপঝোকের ব্যাপার রয়েছে। অনেকে কিন্তু মাপঝোক বুঝেন না। যেমন আমার কাছে যারা মাঝে মধ্যে একটু সেলাই শিখেছে তারা যোগ বিয়োগ ভাগ এগুলো বুঝতেই চায় না। তো আমি আসলে ভেবেছি তাদের জন্য ভিডিওগুলো শেয়ার করি যারা মাপঝোক পারে না, আন্দাজে সেলাই করতে চায় একটা আইডিয়া নিয়ে। তো আমি চেষ্টা করি সেরকম আইডিয়া দিয়ে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে। আশা করি আপনারা বুঝতে পারবেন আর আমার ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে। এরপরেও যদি মনে হয় আমি ভিডিওতে কিছু বোঝাতে পারছি না, তো আপনারা আমাকে কমেন্টে একটু লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিতে। তো দেখতেই পেলেন আমি পায়ের অংশটাও সেলাই করে ফেলেছি। এবার কোমরের ফিতার অংশটা সেলাই করব। তো এখানে আমি ইলাস্টিক দিব, কারণ ছোট বাচ্চারা ফিতা জিনিসটা কন্ট্রোল করতে পারে না, তারা ফিতা লাগাতে পারে না, খুলতে পারে না। তো ইলাস্টিক দিলে কি তাদের জন্য ব্যাপারটা একটু ইজি হয়ে যায়।
আমি কথার মাঝে মাঝে কিন্তু কোমরের মাপ, হাইয়ের মাপ, পায়ের গোলের মাপ এগুলো বলে দিয়েছি। তারপরেও আমি ভিডিওতে জায়গা বুঝে বুঝে মাপগুলো আবার লিখে দিব কত ইঞ্চি, তো আপনারা নিশ্চয়ই সেটা দেখে বুঝে নিতে পারবেন। ব্যাস দেখুন, কথা বলতে বলতে চুজ পায়জামাটা সেলাই হয়ে গেল। এইভাবে করে নিজেরা বাসায় যদি আমরা সেলাই করি তাহলে কিন্তু অনেক টাকা সাশ্রয় হয়, সেই সাথে দর্জি ভাইদের কাছে কিন্তু যাওয়া আসার সময়টাও বেঁচে যায়। আর একটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন আমি কাপড়টা কিনেছি 2 গজ, কিন্তু এটা যদি আমি একটা টেইলারকে সেলাই করতে দিই তারা কিন্তু প্যান্টটা সেলাই করার পরে বাকি টুকরো কাপড় হাতে দিত না। কিছু কিছু টেইলার ভাই ভালো হয় তারা দেয়, আর অনেকে দেয় না। আপনারা দেখুন আমি এই প্যান্টটা কাটার পরে কতটুকু কাপড় বাঁচিয়ে নিয়েছি। দেখুন 4 টুকরো অনেক কাপড় বাঁচিয়ে নিয়েছি। এই কাপড়গুলো দিয়ে আমি অন্য কোনো জামা সেলাই করে পট্টি দিতে পারবো, বা এগুলো জোড়া লাগিয়েও ইসমার জন্য ঘরে পরার সুন্দর ফ্রক সেলাই করতে পারবো। তো আজকে এই পর্যন্ত, আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওগুলো শেয়ার করে নেবেন বন্ধুদের সাথে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন আশা করছি। ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসবো। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।